Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা সাকসেসফুল কেস দেখাচ্ছি। স্রেফ একবার ওষুধ দিয়েছি, একবার ওষুধে অনেকটাই ভালো আছে। আমার মল্লিকপুর চেম্বার, গোবরডাঙ্গা ইছাপুরে আমার চেম্বার। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। পেশেন্টটার একবারই ওষুধ দিয়েছিলাম, একবার ওষুধ খেয়ে অনেকটাই ভালো আছে, অনেকটাই খুশি, যা চিন্তাই করতে পারিনি। অনেক ডাক্তারই দেখিয়েছে, যাই হোক কম বেশি সব জায়গায় ভালো থাকতো, কিন্তু ততটা সাকসেসফুল হতো না। একবার ওষুধ দিয়ে অনেকটাই ভালো আছে। তা কেন কী ওষুধ দিলাম সেটা জানাবো, আগে রুগীর মুখ দিয়ে শুনি যে পেশেন্টটা কতটা ভালো আছে। হ্যাঁ বলো, তুমি কতটা ভালো আছো?
অনেকটাই ভালো আছি। আর ভালো থাকারই চেষ্টা করছি, ঠিক আছে। আর ওষুধটা খেতে তো হবেই। খুব ভালো আছি আমি।
তা ওষুধ কবার নিয়েছো তুমি?
একবারই নেওয়া হয়েছে।
একবারই ওষুধ নিয়েছো।
হুম, হুম।
একবার ওষুধ খেয়ে অনেকটা ভালো আশা করছো।
হুম, হুম। মনটাও ভালো লাগে। আর আশা করছি আরো ভালো লাগবে। সমস্যা নির্মূল হবে।
হোমিওপ্যাথির উপরে একটা আস্থা জন্মাইছে তোমার, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
মেন সমস্যা ছিল তোমার গ্যাস, তাই তো?
গ্যাস, হ্যাঁ।
গ্যাসের সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল, ব্যথা ট্যাথা সব ছিল, ঘুম হচ্ছিল না, মাথা যন্ত্রণা ছিল।
হুম, হুম।
কিন্তু বারবারই একটা কথা বলছিল যে আমার পেটের সমস্যা, পেটের সমস্যা, এই গ্যাস গ্যাস।
পেটের সমস্যা, হ্যাঁ।
তাই এইটার উপরে আমি খুব জোর দিয়েছিলাম। আর জোর দিয়েছিলাম একটা মডিফিকেশান এলিমেন্ট আফটার ছিল, যা একটা মনোকষ্ট ছিল, এই দুটোর উপরে জোর দিয়েছিলাম। এই দুটোর উপর জোর দিয়ে আমি বের করেছিলাম, যেহেতু একটা টেবিল বা একটা কিছু তৈরি করতে গেলে একটা খুঁটি দরকার, সেই খুঁটিটা মজবুত করতে হবে, দেখতে হবে কোন খুঁটিটা মজবুত। সেই হিসাবে আমি মজবুত হিসাবে দেখেছি যে গ্যাসটাই উনি সব সময় বলছে যে গ্যাসের সমস্যাটা আমার বেশি, আর এটার উপর নির্ভর করেছিলাম। আর মডিফিকেশান এলিমেন্ট আফটার ছিল, যে একটা বড় কষ্ট ছিল। এই দুটো কারণের উপর, এই দুটো সিমটমের উপরেই আমি বেশি জোর দিয়েছিলাম। তারপরে আনুষঙ্গিক আরও সিমটম ছিল, সেই সব সিমটমের উপর নির্ভর করে আমি ওষুধ দিয়েছি। তা গ্যাসটাই বেশি ছিল, আর পায়খানা ঠিক মতন হতো না, তাই তো?
হুম, হুম।
পায়খানা ঠিক মতন হতো না, মাথা ঘুরতো,
মাঝে, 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 মাঝে যন্ত্রণাও করতো মাথাটা।
মাথা যন্ত্রণা করতো, সেটা আছে এখন কমে গেছে, মাথা ঘোরানো কমে গেছে।
হুম, হুম। এখন কমে গেছে। মাথা ঘোরানো কমে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
আর ব্যথা অন্য জায়গায় ছিল, সেগুলো আগের থেকে একটু কম আছে, অনেকটা কম আছে।
কম আছে, হ্যাঁ।
আর পায়খানাটা এখন রোজ হচ্ছে, আর নরমই হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ,
আর সুগার আছে, আর থাইরয়েড আছে, কোলেস্ট্রল বেশি আছে, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ।
এই সমস্যা নিয়ে এসেছিলো। গায়ে মোলও আছে, আঁচিলও আছে, আর এই সমস্যা। আর প্রেশারটা 110/80 আছে বর্তমানে। তাহলে মেন সমস্যা হলো গ্যাস, যে গ্যাসটা বিকালবেলায় বেশি বাড়তো, তাই তো?
হুম।
বিকালবেলাটা বেশি বাড়তো, বিকালবেলাটা পেট ফুলে উঠতো,
পেট ফুলে উঠতো বিকালবেলা। হুম, সকালের দিকে বুঝতেই পারতাম না।
আর শীত গরম দুটোই সমান ছিল, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
দুটোই সমান ছিল। মাথা যন্ত্রণা একটু ছিল, সেটা টাইম বলতে পারিনি, মাথা ঘোরা ছিল।
হুম।
আর শীত গরম দুটোই বেশি। আবার জল পিপাসা বেশি ছিল, যেটা লাইকোপোডিয়ামের জল পিপাসা কম, কিন্তু জল পিপাসা বেশি।
হুম। এখনো আছে।
এত যা গরম পড়ছে সবাই জল কম বেশি খাচ্ছে।
হুম।
আর ঘামটা মুখে বেশি হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এই যে এই সোজা।
মুখে ঘামটা বেশি হয়। আর খাওয়া দাওয়ার মধ্যে কী খেতে ভালোবাসো তুমি? মিষ্টিটা বেশি, মিষ্টিটা বেশি।
মাছ মিষ্টি খাই, কিন্তু মাছ, ডিম, মাংস প্রিয়।
মাছ মাংস প্রিয়, কিন্তু মিষ্টিটা আগে খুব ভালো খেতে, এখনও ভালো খায়।
এখনো খাই ভালো। যার জন্যই তো ওই সুগারের লক্ষণটা বেশি।
সুগারের লক্ষণটা দেখা দিয়েছে। আর ডিমের মধ্যে 1.5% আছে। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, অবস্টিনেট আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, উইপিং ডিসপোজিশন আছে, আর অ্যাভারেজ আছে, মানে পয়সা করে একটু হিসাব করে খরচ করে। আর মর্টিফিকেশান এলিমেন্ট আফটার আছে। পাস্ট হিস্ট্রিতে কিছু পাওয়া যায়নি, ফ্যামিলি হিস্ট্রিতে ডটারের অ্যাবর্শন আছে। যাই হোক, আমি কেস দেখাচ্ছি। এই যে ইসাপুর পেশেন্ট ইসাপুর, পূর্ণিমা পাল, বয়স এজ 42, ডায়াবেটিস মেলাইটাস আছে, থাইরয়েড আছে, আর কোলেস্ট্রল আছে, এই উইপিং ডিসপোজিশন আছে, উইপিং ইনফরমেশন যেটা হতো আফটারনুন, এটা বিকালবেলাটাই বেশি হতো। আর পায়খানার সমস্যা ক্লিয়ার হতো না, কনস্টিপেশন ছিল, আর মাথা ঘুরতো, আর্টিকেরিয়া ছিল, আর ঘাড়ে ব্যথা ছিল, মাথা যন্ত্রণা মাঝে মধ্যে হতো, শীত গরম দুটোই বেশি ছিল, আর জল পিপাসা বেশি ছিল। লাইকোপোডিয়ামের কিন্তু জল পিপাসা কম, যাই হোক এখানে জল পিপাসা বেশি। আর ঘামের মধ্যে ঘামটা বেশি হতো, মাথায় মুখে বেশি, আর গন্ধ ছিল। আর ডিজায়ারের মধ্যে মিষ্টি খেতে ভালোবাসতো। আর ডিমের মধ্যে 1.5% ছিল। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি ছিল, অবস্টিনেট ছিল, consolation, aggravation, weeping disposition, avarice, এগুলো হচ্ছে পুরো মাইন্ডে লাইকোপোডিয়ামের সিমটম। আর মর্টিফিকেশন এলিমেন্ট আফটার, এটাও লাইকোপোডিয়ামে আছে। আর তাই লাইকোপোডিয়াম ক্লাব মস 01 BD, আর দিনে দুবার করে। আজকে ক্লাব মস দিলাম 3। সাধারণত আমি একটার পর একটা মেডিসিন দিই না, একটা গ্যাপ দিয়ে দিয়ে দেই। আর যেহেতু আমি এক মাসের ওষুধ দেই, বা দেখা যাচ্ছে অনেক সময় দুবার খেলে 15 দিন হয়। আজকে দেবো once daily in the morning, বা এখনও বাড়াবাড়ি যেহেতু আছে সেহেতু এখনও দিনে দুবার দিয়ে দেবো, বিডি দিনে দুবার। এবার আশা করি। Thank you, ধন্যবাদ তোমাকে তোমার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্য।